আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে হাজির হয়েছি, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ লক্ষ নেকি লিপিবদ্ধ করে দিবেন এবং দশ লক্ষ গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, সে ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতর একটা প্রাসাদ দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র কুল্লুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।